গণমাধ্যম আজ কতটা স্বাধীনভাবে কাজ করছে এবং জাতীয় নির্বাচন কাভার করতে কতটা প্রস্তুত সাহসিকতার সাথে কিংবা নিরপেক্ষভাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমি আপনার প্রশ্ন যতটুকু বুঝতে পেরেছি, গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ আমরা বলি, সংবাদপত্র রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আখ্যায়িত করা হয়। কিন্তু বাংলাদেশে গত চৌয়ান্ন বছরের প্রেক্ষাপটে আমরা দেখি যে গণমাধ্যম নানাভাবে আহ ক্ষতিগ্রস্ত হয়েছে, গণমাধ্যমের উপর খড়গ খড়গ নেমে এসেছে, আমাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হয়েছে, কথাগুলো লিখতে দেওয়া হয়নি, বলতে দেওয়া হয়নি, অন্য একটি জায়গা থেকে নিয়ন্ত্রণ করা, কোনো এক জায়গা থেকে রাষ্ট্রের কোনো এক আহ ক্ষমতাধর জায়গা থেকে মাঝে মধ্যে নিয়ন্ত্রণ করা হয়েছে। এমনি পরিস্থিতিতে আমরা পেরিয়ে এসেছি স্বাধীনতার চৌয়ান্ন বছর। আমরা দেখি গত জুলাই আন্দোলনে, আগস্টের আন্দোলনে সংবাদপত্র এক ভিন্ন মাত্রা মাত্রায় ভূমিকা পালন করেছে। কেউ কেউ ফেসিবাদের পক্ষে মারাত্মকভাবে ঝুঁকে পড়েছিল, আবার কেউ কেউ দু একটি মানে হাতে গোনা দু একটি সংবাদপত্র গণমাধ্যম ঝুঁকি নিয়ে নিপীড়নের, চরম নিপীড়নের মুখে চরম নিপীড়নের মুখে চরম নির্যাতনের মুখে তারা ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এই ছিল দুই হাজার চব্বিশের আগের পরিস্থিতি। চব্বিশের পরে পরিস্থিতি খানিকটা পাল্টেছে। অনেক মিডিয়া, গণমাধ্যম আহ ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছিলেন, যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করে আহ একটা রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশের বাংলাদেশে এসে আমরা এসেছি, নতুন একটি চিন্তা চেতনা, জুলাই চেতনার মুখে আমরা দাঁড়িয়ে আছি এখন। এই চেতনাকে লালন করে বেশ কিছু গণমাধ্যম তাদের মালিকানা চেঞ্জ করেছে, তাদের হাউজে মানুষ চেঞ্জ করেছে, নতুন মানুষ এসেছে, অনেককে অনেকে বিদায় করে দিয়েছে। এদের ঘটনা ঘটেছে, এটা এখনো ঘটছে। তো আমি মনে করি যে সব মিলিয়ে সংবাদপত্র এখন খুব চাপের মধ্যে নেই, আবার খুব যে আহামরি খুব ভালো অবস্থান এমনও নয়।
ভালো।
সংবাদপত্র বরাবরই মানে একটা খড়গ থাকে সংবাদপত্রের উপর, স্বাধীনভাবে কাজ করার যে একটা অভিপ্রায়, যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা আমাদের, এটা কিন্তু আমরা সবসময় পালন করতে পারি না। আপনার দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় বিষয়, দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে নির্বাচন। নির্বাচনের একটা আহ রোড ম্যাপ বলি আমরা, একটা তারিখ বা একটা মাস, একটা সময় ঘোষণা করা হয়েছে। দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারির দিকে আমরা নির্বাচন করে যাচ্ছি। প্রধান উপদেষ্টা বা সরকার, ইলেকশন কমিশন একটু ঘোষণা করেছে।
আমরা মনে হচ্ছে যে সুস্পষ্টভাবে কিন্তু এখনো ইলেকশন ইলেকশন নির্ঘাত হবে, ইলেকশন নিশ্চয়তা দেওয়ার মতো পরিস্থিতি এখনো আসেনি। যখন তফসিল ঘোষণা করা হবে তখন আমরা বুঝবো যে ইলেকশন এসে গেছে। এবং গণমাধ্যম তো প্রস্তুতি নিচ্ছে। এখন দেখবেন যে মাঝে মধ্যে গণমাধ্যম বিভিন্ন আসনের বিভিন্ন আসনের জরিপ নিচ্ছে, বিভিন্ন বিভিন্ন বিএনপি জরিপ নিচ্ছে, জামাতের জরিপ নিচ্ছে, এনসিপি এনসিপি জরিপ নিচ্ছে, আওয়ামী লীগ আসতে পারবে কিনা, জাতীয় পার্টি থাকতে পারবে কিনা, এসব বিষয়ে প্রশ্ন উঠেছে। হ্যাঁ, তা তার মানে হচ্ছে যে সংবাদপত্র মুখিয়ে আছে, গণমাধ্যম মুখিয়ে আছে যে একটা ইলেকশন হবে এবং সেই ইলেকশন আমরা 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 মানে স্বাচ্ছন্দ্যে, আমরা নিরপেক্ষভাবে, আমরা প্রত্যাশা অনুযায়ী, আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা কাজ করতে পারবো।